নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি অসাধারণ একটা ট্যাংরা মাছের রেসিপি নিয়ে, যেটা তৈরি করা খুবই সহজ, সরল এবং চটজলদি। সামান্য কিছু উপকরণ দিয়ে অপূর্ব স্বাদের এই রেসিপিটি কিন্তু নিমেষেই তৈরি করে ফেলতে পারবেন। আজ রবিবার সকাল সকাল কর্তামশাই দেখুন একেবারে দেশীয় একটা শোল মাছ নিয়ে এসছে, যেটা ফুলকপি দিয়ে আপনাদের রেসিপি শেয়ার করব, কারণ ফুলকপি তো এখন শেষই। তো আজকে কিন্তু ট্যাংরা মাছের রেসিপিটাই শেয়ার করছি। এই যে দেখুন ট্যাংরা মাছ একদম জ্যান্ত ছিল, কাটিয়ে নিয়ে এসছে এবং পেট ভর্তি ডিম। এইগুলোকে কি ট্যাংরা বলে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা কিন্তু দেশি ট্যাংরাই বলে থাকি। এগুলো নদীতে হয়ে থাকে, ন্যাচারালভাবে হয়, চাষবাস করা হয় না। আর এটা কিন্তু নদীরই ট্যাংরা একদম। তো বড়মশাই কাটিয়ে নিয়ে এসছে বলে আমার রান্না করতে খুবই সুবিধা হচ্ছে। আমি কিন্তু লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি বন্ধুরা। লবণ দিয়ে এরকম লোকাল মাছ ধুয়ে নেবেন। তারপরে আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটা আমাকে ভেজেই রান্না করতে হবে। এটা কিন্তু চচ্চড়ি নয়, জাস্ট একটা মাখো মাখো রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। সামান্য কিছু উপকরণ দিয়ে অপূর্ব স্বাদের রেসিপিটা আপনারা নিমেষেই তৈরি করতে পারবেন, যেটা বাচ্চা থেকে বড় সকলেই চেটেপুটে খেয়ে নেবে। এই গরমে খুবই খাওয়া কিন্তু উপকারী। আলু বেগুন দিয়ে পাতলা করে ট্যাংরা মাছের রেসিপি। দেখুন ট্যাংরা মাছ তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আলু বেগুনটাকে সুন্দর করে কেটে নিয়েছি চচ্চড়ির মতন। এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, যার মধ্যে আছে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এটাতে কিন্তু আমি কোনো জিরের গুঁড়ো ব্যবহার করিনি। আর ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা একটা, কালো জিরে এক চামচের মতন আর একটা তেজপাতা। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হওয়ার অপেক্ষা। এটাতে কিন্তু পেঁয়াজ ব্যবহার করব না, এই যৎ সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি হবে, ও যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন কড়াই গরম হয়ে গেছে, যেহেতু ননস্টিকের কড়াই নয় তার জন্য কিন্তু ভালো করে আপনাকে প্রিহিট করতে হবে। তেল চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এবার ট্যাংরা মাছগুলো আমি ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে, কারণ ভেজে নেব। আর এটা কিন্তু বাই the way সরষের তেলেই রান্না করতে হবে, খেতে কিন্তু তার জন্য অসাধারণ লাগবে। আর এটা কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া একটা অসাধারণ স্বাদের রেসিপি। আপনারা যদি না খেয়ে থাকেন প্লিজ আপনারা একবার অন্ততপক্ষে তৈরি করবেন আর ভিডিওটির সাথে থাকবেন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে চট জলদি। কারণ এখন আমরা ভীষণ সকলে গৃহকর্মে ব্যস্ত, সহজ সরল চটজলদি রেসিপি আমরা খুঁজি, হেলদি এবং টেস্টি। আর এটা কিন্তু হেলদির পর্যায়ে পড়ে। দেখুন মাছ আমার ভাজা হয়ে গেছে, একটাও কড়াইয়ের সঙ্গে লাগেনি। তো এইভাবেই আপনাকে সুন্দর করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নেবেন। তো দেখুন মাছগুলো ভাজা এবার হয়ে যাওয়ার পরে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। একটু তেলটা বেশি পরিমাণে নিয়েছিলাম, আর মাছ ভাজার তেলের মধ্যে যদি আপনি রান্না করেন সেটা কিন্তু একটা অসাধারণ ফ্লেভার হয়। ফোড়নটা দিয়ে দিয়েছি কালো জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, অপূর্ব একটা ফ্লেভার বেরিয়ে গেছে। এবার যে মশলার মিশ্রণটা আমি তৈরি করেছিলাম মিক্সিতে, সেটাই আমি নিয়ে নিচ্ছি তিন চামচের মতন। বন্ধুরা, আপনারা কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। এতে কিন্তু আমি জিরার গুঁড়ো একদমই ব্যবহার করব না, আর পেঁয়াজও ব্যবহার করব না। দেখুন যখন মশলাটা একটু কষে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন ধনের গুঁড়ো, সামান্য কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি ওই এক চামচের মতন। দেখুন আমার ঠাকুমা কিন্তু ওই যে ওই রান্নাগুলো করতেন উনি কিন্তু শুকনো লঙ্কা একদমই ব্যবহার করতেন না, কিন্তু কিছু কিছু দর্শক আছে যারা কালারফুল রান্না দেখতে ভীষণ ভালো লাগে, তাদের জন্য দিয়েছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়োটা হচ্ছে অপশনাল, আপনারা ব্যবহার করতেও পারেন নাও করতে পারেন। এই যে আমার কিচেন গার্ডেনের টাটকা ফ্রেশ টমেটো দৌড়ে গিয়ে তুলে নিয়ে এসেছি আর কেটে দিয়ে দিলাম। এটা দিলে পরে বেশ টকটক হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সামান্য জল দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর অপেক্ষা। এবার কিন্তু মশলাটাকে আমি মানে অর্থাৎ জলটাকে আমি কিন্তু টানিয়ে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা একটু ঝাল ঝাল, যেহেতু বাঙাল বাড়ির রান্না টেস্টি তো হতেই হবে, আর ঝাল হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর আমি স্বাদ অনুসারে লবণটা এই এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। আপনারা সবজি দেখে তখনও অ্যাড করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন মশলা যখন কষে গেছে, তেল বেরিয়ে আসছে, তখন কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি। এখানে দুটো আলু নিয়েছি, আপনারা চারশো গ্রাম মাছের জন্য দুটো আলুই কিন্তু এনাফ, বেশ বড় সাইজের আলুগুলো ছিল। আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। নো ডাউট গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় মিডিয়াম ফ্লেমে রাখবেন। আর খেয়াল রাখতে হবে যে মশলাগুলো কড়াইয়ের সঙ্গে যেন না লেগে যায় কিংবা মশলা পোড়া না লেগে যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এটা চটজলদি রান্না করে ফেলতে পারবেন। এবার প্রয়োজন মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে আপনাকে কুক করে নিতে হবে। দেখুন আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, খুব একটা বেশি লাল লাল করে ভাজতে যাবে না, তখন এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন এই বেগুনি কালারের বেগুনগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে, আমাদের এখানে কিন্তু সবুজ কালারের বেগুনটা পাওয়া যায়। যাই হোক, ওটাতে প্রচুর পরিমাণে বীজ থাকে বর্তমানে, কারণ বেগুনের এখন তো সিজন নয়, তো পাওয়া যাবে যেগুলো বারো মাসের বেগুন সেটাই। দেখুন বীজ নেই, বেগুনটা কচি, আর খেতেও কিন্তু এই রেসিপিটার জন্য একদম পারফেক্ট। তো আমি জাস্ট মিক্সড করার পরে যেহেতু একটু জল জল রয়েছে, দেখুন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। সামান্য সামান্য পরিমাণে জল দিয়ে আপনাকে কুক করতে হবে চার পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে, জলটা টেনে এসছে। এবারে কিন্তু ফ্লেমটা বাড়িয়ে দেবো। তো এইভাবে ওপেন অবস্থাও আপনাকে দু চার মিনিট কুক করে নিতে হবে। খুবই একটা ইজি, সহজ, সরল গ্রাম বাংলার রান্না, যেটা খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। বিশেষ করে এই ওয়েদারে যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই ছোটো মাছ বলুন, ট্যাংরা মাছ বলুন, চুলো মাছ বলুন, এই ধরনের রেসিপি খেয়ে দেখবেন একদম শরীরও ঝরঝরা থাকবে, আর ভালোও লাগবে খেতে। একেবারে মুখে যদি রুচি না থাকে এই টাইমে, তখন কিন্তু রুচিও পাবেন। তো আমি এখানে এক কাপের মতন জল অ্যাড করে দিচ্ছি। এবারে কিন্তু ফ্লেমটা বাড়িয়ে বলক ওঠার অপেক্ষা। এক কাপের মতনই জল দেবেন, কারণ এটা কিন্তু চচ্চড়ি নয়। চচ্চড়িতে সাধারণত আমরা পেঁয়াজ ব্যবহার করে থাকি, আর এই রেসিপিতে কিন্তু পেঁয়াজ ব্যবহার করব না। এবার ঢাকা চাপা দিচ্ছি আবারও চার পাঁচ মিনিটের জন্য। দেখুন টকবক করে ফুটতে শুরু করেছিল। জাস্ট আপনাদের গ্যাসের ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি, মানে অফ করে, ফুটলে পরে তো বুঝবেন না কতটা ঝোল রয়েছে। এই অবস্থায় কিন্তু আপনাকে ট্যাংরা মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে জাস্ট মিক্সড অ্যান্ড মিক্সড করে নিতে হবে সব কিছু সুন্দর করে। অসাধারণ লাগে গাইজ, একেবারে ষোলো আনা খাঁটি গ্রাম বাংলার রান্না। আর যদি ধনে পাতা থাকে দু মানে দু চারটে উপরে ছিটিয়ে দেবেন, অপূর্ব একটা ঘ্রাণ বেরোবে, যেটা দিয়ে আপনি ভাত এক থালার বেশি খেয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা রান্না, দেখুন কি সুন্দর হয়েছে, মাখো মাখো। এই অবস্থায় মিডিয়াম ফ্লেমে আপনাকে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। টক টক ঝাল ঝাল একটা অপূর্ব রেসিপি তৈরি করে খাবেন, তবেই তো স্বাদটা বুঝবেন যে কেমন লাগবে খেতে। একেবারে পিওর বাঙাল বাড়ির রান্না। তো যাই হোক, এবারে ফ্লেমটা বন্ধ করুন, রেডি টু সার্ভ। গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, অনায়াসে তৃপ্তি করে খেয়ে নেবেন, আর হেলদি এবং টেস্টি। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন রেসিপিটি কেমন হয়েছে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। টাটা। আজ এই।